এই ভিডিওটি শুধুমাত্র মজা করার পারপাসে তৈরি করা, সো কেউ এটাকে সিরিয়াসলি নেবেন না। সিরিয়াসলি নেওয়ার পর যদি আপনাদের জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, তাহলে এর জন্য ভিডিও মেকার কোনো প্রকার দায়ী থাকবে না।
আপনার ফর্মুলাতে আজ আমি ভাইরাল আব্বা বাবা।
আব্বা বাবা, আব্বা বাবা, এক আমি নিয়ে এসেছি, আপনি আর অনেক সমস্যাগুলো সমাধান করে দেন।
বাবা, আমার তো ভিডিও ভিউজ আসে না বাবা, ভিউজ আনার জন্য কি করতে পারি বাবা?
और शुरू करते हैं बिना किसी बकचोदी।
অ্যাকশন।
অনুপ্রেরণার নাম হেই, অনুপ্রেরণার নাম এই ডায়লগে ভুলে গেছি বা।
यही नहीं, अभी और सुनिए।
অনুপ্রেরণার নাম ভাই ভুলে গেছে, আবার ভিডিও করবো না, চল তো চল তো। ওই যে একটা বাবার কথা বলছিলি না, চল তো ওই বাবার কাছে যাবো চল।
কিন্তু ওই বাবার কাছে গেলে যে আব্বা দিতে হয়।
আচ্ছা কত আব্বা লাগে দিব চল। কোন এটা আব্বা নামে পাগলার কাছে নিয়ে এসেছিস?
বেটা বাবার কাছে চল আগে, বাবার ক্যারামতি দেখলেই বুঝবি।
বাবা আমাদেরকে বাঁচান বাবা।
আব্বা বাবা, আব্বা বাবা, এক আমি নিয়ে এসেছি, আপনি আর অনেক সমস্যাগুলো সমাধান করে দেন।
কি সমস্যা বল তোদের?
বাবা আমি তো হটস্পট বিল্লাল ভাইয়ের কাছে গেছিলাম, আমাকে বিল্লাল ভাই তো অপমান করে তাড়িয়ে দিল।
আমি কি করতে পারি তোর জন্য?
বাবা আমার তো ভিডিও ভিউজ আসে না বাবা, ভিউজ আনার জন্য কি করতে পারি বাবা?
আব্বা বাবা, আব্বা বাবা, আজ আমি ভাইরাল আব্বা বাবা। আপনার ফর্মুলাতে আজ আমি ভাইরাল আব্বা বাবা। আমার লাইক কমেন্ট ভরপুর, মিলিয়ন মিলিয়ন ভিউ আব্বা বাবা। আমাকে আশীর্বাদ করেন, আশীর্বাদ
তথাস্তু তথাস্তু, এই যে দিলাম তোকে, আরো ফর্মুলা, আরো বড় হবি, আরো বড় হবি।
বাবা।
যা এখন যা, তুই অনেক বড় হবি, যা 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 যা।
ঠিক আছে আব্বা বাবা।
তুই যদি ভাইরাল হতে চাস তাহলে হটস্পট বিল্লাল যেই বইটা ছাপাইছে ওই বইটাতে তোকে টয়লেটে মুততে হবে, এবং টয়লেটে মুতে ওই বইটাকে তোকে ধ্বংস করে দিতে হবে। বুঝছিস আমার কথাটা? এই তোদের হাত পা দুইজনের, এই যে তোদের দুইজনকে দুটো ফর্মুলা দিলাম, এটা খালে তোরা সাহস পাবি, কাউকে ভয় পাবি না। যা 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 যা, কাউকে ভয় নেই, কেউ তোকে কিচ্ছু করতে পারবে না, তোরা দুইজন ভাইরাল হবি, যা যা।
A few moments later.